যারা আনারের স্বজন তারা প্রকৃত সত্য ঘটনা আড়াল করতে চায়। আজকের এই মিছিল শেষের গণজমায়েত সংগ্রামী জেলা আওয়ামী লীগ, ছাত্রলীগ, শ্রমিক লীগ, কৃষক লীগ, স্বেচ্ছাসেবক লীগ, মহিলা আওয়ামী লীগ সকল নেতৃবৃন্দ, বিভিন্ন ওয়ার্ড থেকে আগত কর্মী ভাইরা, আমরা এক মাস হলো আজকে সাইদুল করিম মিন্টুর মুক্তির দাবিতে মিছিল করছি। আমাদের মিছিল চলছে, আমাদের মিছিল চলবে। আইনি প্রক্রিয়ার মধ্য দিয়ে যতক্ষণ পর্যন্ত আমাদের নেতা আমাদের মাঝে ফিরে না আসবে ততক্ষণ পর্যন্ত আমাদের এই সংগ্রাম চলবে। পরিষ্কার কথা হচ্ছে, বিনা অপরাধে আমাদের নেতাকে গ্রেপ্তার করে রেখেছে। আমরা সবাই জানি কি ঘটনা ঘটেছে। আজকে প্রকৃত সত্য ঘটনাকে আড়াল করার অপচেষ্টা, বিশেষ করে যারা আনারের স্বজন, যারা কালীগঞ্জের মুসলিমে কিছু আওয়ামী লীগের কর্মী, তারা প্রকৃত সত্য ঘটনা আড়াল করতে চায়। আমরা জানি না এর মধ্যে কি স্বার্থ আছে। আমরা তো চাই যে খুন করেছে, যে হত্যার সাথে জড়িত তার বিচার হোক। আমরা চাই আনার হত্যার সঠিক তদন্তপূর্বক বিচার হোক। কিন্তু ওনারা সেই কোথায় মাস্টার মাইন্ড আখতারুজ্জামান শাহীন বা আর যারা জেহাদ, যারা ওখানে কলকাতাতে আনারকে সরাসরি খুনের সাথে যুক্ত, যারা অর্থ সহযোগিতা দিয়েছে, প্ল্যান করেছে, সেই আখতারুজ্জামান শাহীন সহ যারা আছে তাদের নাম বাদ দিয়ে আজকে রাজনীতির হয়রানি শিকার করার জন্য সাইদুল করিমের নাম সামনে আনা হচ্ছে। এটা অন্যায়। আমরা জানি আইনে আছে, আইনে আছে যদি একজন অপরাধীও ছাড়া পায় তারপরেও অবশ্যই একজন নিরপরাধী যাতে সাজা না পায় তার জন্য চেষ্টা করবে আইন। তো সেই জন্য আমরা জানি যে অনতিবিলম্বে সাইদুল করিম মিন্টু আপনাদের মাঝে ফিরে আসবে এবং আইনি প্রক্রিয়ার মধ্য দিয়ে আমরা রাজপথেই আপনাদের সামনে তাকে হাজির করব, এই আশাবাদ ব্যক্ত করছি। পাশাপাশি আগামীকালের কর্মসূচিতে সবাইকে অংশগ্রহণ করার আহ্বান জানিয়ে আমার কথা শেষ করছি এবং আজকের সভা সমাপ্তি ঘোষণা করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।